গোটা দেশ শিক্ষার্থীদের কোটা আন্দোলনে উত্তাল। এই পরিস্থিতির মধ্যেই যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Canada, Singapore, Australia, Bharat, Thailand, চীন ও দুবাই পাড়ি জমান সরকারি দলীয় ও আওয়ামী লীগের প্রভাবশালীরা। জানা গেছে, কোটা আন্দোলন ঘিরে দেশ যখন উত্তাল, সহিংসতা ছড়িয়ে পড়ছিল চারিদিকে, এমন জটিল পরিস্থিতিতে গত 15 জুলাই মধ্যরাতে দেশ ছাড়েন সাবেক অর্থমন্ত্রী আহম মুস্তফা কামাল। পরিবারের ৫ সদস্যকে নিয়ে এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন প্রভাবশালী এই নেতা। ১৬ জুলাই লন্ডনে পাড়ি জমান মিরপুর ঢাকা ১৬ আসনের এমপি ইলিয়াস মোল্লা। পরিবেশ কিছু শান্ত হওয়ার পর ২৬ জুলাই দেশে ফিরেন প্রভাবশালী এই এমপি। একই দিন পরিবারের ১১ সদস্য নিয়ে দুবাই যান কুমিল্লা ১১ আসনের এমপি ও সাবেক রেলমন্ত্রী মুজিবুল হক। রাত ১১টার কিছু আগে এমিরেটস একটি ফ্লাইটে তারা ঢাকা ছাড়েন। ইমিগ্রেশন থেকে জানা যায়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী অধ্যাপক রুমানা আলী ১৬ জুলাই মালয়েশিয়া যান। তার সঙ্গে ছিলেন পরিবারের ৪ সদস্য। এদিন আরও ২ এমপি বিদেশ যান। তাদের মধ্যে রয়েছেন ময়মনসিংহ ৮ আসনের এমপি মাহমুদ হাসান সুমন ও ঢাকা ৫ আসনের আওয়ামী লীগের এমপি মশিউর রহমান মোল্লা সজল। দলের দুঃসময়ে ভোলা ৪ আসনের এমপি আবদুল্লাহ আল ইসলাম জ্যাকব দুবাই ছিলেন। পরিস্থিতি শান্ত হওয়ার পর ২৭ জুলাই দেশে ফেরেন তিনি। এ সময় আমেরিকায় ছিলেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন। তিনি ফিরে আসেন ২৮ জুলাই। ভোলা ৩ আসনের এমপি নুরুন নবী চৌধুরী শাওন সস্ত্রীক ছিলেন থাইল্যান্ডে। গত ২৬ জুলাই দেশে ফেরেন তিনি। দেশের বাইরে ছিলেন প্রভাবশালী ফরিদপুর ৪ আসনের এমপি মুজিবুর রহমান চৌধুরী নিক্সন। তবে গত ২৩ জুলাই থাই এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ব্যাংকক থেকে দেশে ফিরেছেন তিনি। ময়মনসিংহ ৩ আসনের এমপি নীলুফার আঞ্জুম লন্ডন থেকে দেশে ফিরেন গত ২৫ জুলাই। আর চট্টগ্রাম ১০ আসনের এমপি মহিউদ্দিন বাচ্চু ২৮ জুলাই টরন্টো থেকে ঢাকায় আসেন। ব্রাহ্মণবাড়িয়া ৫ আসনের এমপি ফয়জুর রহমান ২৭ জুলাই স্ত্রী সহ পরিবারের ৩ সদস্য নিয়ে হংকং থেকে দেশে ফিরেন। চাঁদপুর ৪ আসনের এমপি শফিকুর রহমান ১৮ জুলাই স্ত্রী সহ মার্কিন যুক্তরাষ্ট্রে যান। এমিরেটস এয়ারলাইন্সের সন্ধ্যা ৭টা ৩০ মিনিটের ফ্লাইটে তিনি ঢাকা ত্যাগ করেন। সাবেক স্বাস্থ্যমন্ত্রী আফম রুহুল হক এমপি ১৮ জুলাই পরিবার নিয়ে ঢাকা থেকে সিঙ্গাপুর যান। অধ্যাপক ডক্টর মিজানুর রহমান ভোরের পাতাকে বলেন, অনেক লোক দলে উড়ে এসে জুড়ে বসার কারণে এমনটা হয়েছে। দলের পরিস্থিতি খারাপ দেখলেই তারা লুকিয়ে থাকেন। গত কয়েকদিন আগেও দেশের পরিস্থিতি যখন কিছুটা খারাপ ছিল, তখন টেলিভিশনে টকশো করার মতো লোক পাওয়া যায়নি। তাসনুভা আহমেদ, ডেস্ক রিপোর্ট, ভোরের পাতা।